বন্ধুরা, আপনি কি লক্ষ্য করছেন ২০২৬ সাল যতই কাছে আসছে, হঠাৎ করে জীবনে সবকিছু যেন উল্টো দিকে ঘুরতে শুরু করেছে। কাজ করেও ফল মিলছে না, অকারণে কাজে বাধা আসছে, সম্পর্কে বাড়ছে অশান্তি, আর টাকার চাপ যেন একসাথেই সব দিক থেকে চেপে ধরছে। সবচেয়ে ভয়ের বিষয় জানেন কি? আপনি কোনো ভুল না করেও কষ্ট পাচ্ছেন। কারণ ২০২৬ সালে কিছু রাশির উপর গ্রহের এমন প্রভাব পড়ছে, যেখানে বিশ্বাসঘাতকতা, বিচ্ছেদ, ঋণ আর বদনাম সব একসাথে আসতে পারে। এই সময়ে একটিমাত্র ভুল সিদ্ধান্ত আপনার ক্যারিয়ার, সম্পর্ক বা আর্থিক ভবিষ্যৎকে বছরের পর বছর পিছিয়ে দিতে পারে। আর যদি আগে থেকে সতর্ক না হন, তাহলে ক্ষতিটা হবে দ্বিগুণ। তাই আজকের ভিডিওতে জানুন ২০২৬ সালে কোন সেই ৬টি রাশি যাদের জীবনে আসতে চলেছে বড় ঝড়, এবং কিভাবে আগে থেকেই সাবধান হয়ে আপনি এই অশুভ প্রভাব এড়াতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার রাশির জন্য একটি ছোট সতর্কতা আপনার বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা বিষয় খুব ভালো করে বুঝে নিন। সব রাশির জন্য ২০২৬ সাল একরকম হবে না। কারো জীবনে এই বছর আশীর্বাদ আনবে, আবার কারো জীবনে নামতে পারে কঠিন পরীক্ষা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহের গোচর যখন অনুকূল থাকে না, তখন পরিশ্রম করলেও ফল পেতে দেরি হয়, বিশ্বাসের মানুষই শত্রু হয়ে ওঠে, আর ছোট ভুল থেকেই তৈরি হয় বড় ক্ষতি। আজ আমরা যেসব রাশির কথা বলবো, তাদের জন্য এই সতর্কতা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার রাশি এই তালিকায় থাকে, তবে আতঙ্কিত না হয়ে সাবধান হন, কারণ আগে থেকে জানা থাকলে আপনি প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং আপনার রাশি এলে বিশেষ করে তারিখ ও সতর্কতার কথাগুলো মনে রাখবেন। তাহলে চলুন শুরু করি সেই রাশি দিয়ে যাদের উপর ২০২৬ সালে প্রথম এবং সবচেয়ে বেশি মানসিক চাপ আসতে চলেছে। তবে তার আগে আপনিও যদি চান দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার উপর আসা সমস্ত বাধা কেটে যায়, তাহলে ভিডিওতে লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, আমাদের প্রথম রাশি হল mesh rashi. ২০২৬ সালে শনির বিশেষ অবস্থান mesh রাশির জাতক জাতিকাদের মানসিক শান্তির ব্যাঘাত ঘটাতে পারে। আপনার কর্মক্ষেত্রে গোপন শত্রুরা সক্রিয় হয়ে উঠবে। কোনো বিশ্বস্ত মানুষ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। বিশেষ করে মার্চ থেকে মে মাসের মধ্যে হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। আর্থিক ক্ষতির যোগ রয়েছে, তাই বড় কোনো বিনিয়োগে যাওয়ার আগে 10 বার ভাবুন। পারিবারিক বিবাদের কারণে মন বিষণ্ণ থাকতে পারে।
মনে রাখবেন, এই সময় ধৈর্যই হবে আপনার এই সময়ের সেরা হাতিয়ার। আমাদের দ্বিতীয় রাশি হল কর্কট রাশি। চন্দ্রশাসিত কর্কট রাশির জন্য ২০২৬ সালটি কিছুটা কঠিন হতে পারে। বিশেষ করে স্বাস্থ্যের দিকে এই বছর কড়া নজর দিতে হবে। আপনার অষ্টম ঘরে পাপ গ্রহের প্রভাব থাকার কারণে পুরনো কোনো রোগ নতুন করে মাথা চাড়া দিতে পারে। পারিবারিক অশান্তি এবং নিকটাত্মীয়দের সাথে বিবাদের কারণে মানসিক অশান্তি বাড়বে। বিশেষ করে জুন মাসের মাঝামাঝি থেকে অগাস্ট মাস পর্যন্ত সময়টি খুব সাবধানে কাটান। রাস্তাঘাটে সাবধানে চলাচল করুন। যে কোনো আইনি জটিলতা থেকে দূরে থাকাই হবে বুদ্ধিমানের কাজ। বন্ধুরা, তৃতীয় রাশি হল কন্যা রাশি। বুধ শাসিত কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ২০২৬ সালটি ক্যারিয়ারের দিক থেকে পরীক্ষার সময়। আপনি কঠোর পরিশ্রম করলেও প্রাপ্য কৃতিত্ব অন্য কেউ নিয়ে যেতে পারে। রাহুর অশুভ দৃষ্টির কারণে আপনার কর্মক্ষেত্রে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে এবং বিনা কারণে আপনি বদনামের শিকার হতে পারেন। ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিরা অংশীদারদের সাথে বিবাদে জড়াতে পারেন, বিশেষ করে ফেব্রুয়ারি মাসের শেষ ভাগ এবং সেপ্টেম্বর মাস। এই সময় টাকা লেনদেনের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকুন, না হলে বড় অঙ্কের অর্থ লোকসান হতে পারে। আমাদের চতুর্থ রাশি হল তুলা রাশি। শুক্রের প্রভাবে থাকা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ২০২৬ সালে সম্পর্কের ক্ষেত্রে বড় ধরনের ধাক্কা আসতে পারে। আপনার প্রেম বা দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ অশান্তির কারণ হবে। শনির দৃষ্টি আপনার সপ্তম ঘরে থাকার কারণে বিবাহিত জীবনে বড় বিচ্ছেদ বা দীর্ঘস্থায়ী বিবাদের যোগ তৈরি হচ্ছে। ইগো বা অহংকার বিসর্জন না দিলে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে, বিশেষ করে এপ্রিল এবং অক্টোবর মাস। এই সময়গুলোতে সঙ্গীর সাথে তর্ক এড়িয়ে চলুন এবং নতুন কোনো সম্পর্কে জড়ানোর আগে তার অতীত ভালো করে যাচাই করে নিন। বন্ধুরা, আমাদের পঞ্চম রাশি হল মকর রাশি। শনি শাসিত মকর রাশির জন্য ২০২৬ সালটি হবে আর্থিক সংগ্রামের বছর। উপার্জনের তুলনায় ব্যয়ের পরিমাণ হঠাৎ করেই কয়েক গুণ বেড়ে যেতে পারে। কোনো ভুল বিনিয়োগের কারণে আপনি ঋণের জালে জড়িয়ে পড়তে পারেন। বন্ধুবান্ধব বা আত্মীয়দের টাকা ধার দিলে তা ফেরত পাওয়ার সম্ভাবনা খুব কম। বিশেষ করে জানুয়ারি মাসের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত বড় কোনো আর্থিক রিস্ক নেবেন না। এই সময়টি আপনাকে মিতব্যয়ী হতে হবে, অন্যথায় বছর শেষে আপনাকে বড় বিপদের সম্মুখীন হতে হবে।
বন্ধুরা, আমাদের ষষ্ঠ এবং শেষ রাশি হল meen রাশি। meen রাশির জাতক জাতিকাদের জন্য 2026 সালটি হবে অচেনা শত্রুদের সাথে লড়াই করার বছর। আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে কাছের মানুষরাই আপনার ক্ষতি করার চেষ্টা করবে। কেতুর প্রভাবে আপনি ভ্রমণে বা বিদেশে কোনো আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। মিথ্যা অপবাদ আসার সম্ভাবনা রয়েছে, তাই নথিপত্রে স্বাক্ষর করার আগে খুব ভালো করে পড়ে নিন। বিশেষ করে জুলাই এবং ডিসেম্বর মাস, এই সময়গুলোতে অতি বিশ্বাসী হওয়া আপনার জন্য কাল হতে পারে। মনে রাখবেন, নিজের পরিকল্পনা বা গোপনীয়তা কারো কাছে ফাঁস করবেন না। বন্ধুরা, আজকের এই আলোচনা আপনাদের ভয় দেখানোর জন্য নয়, বরং সতর্ক করার জন্য। গ্রহের অশুভ দশা কখনোই চিরকাল থাকে না। যাদের রাশির নাম এখানে আছে, তারা এই বছরটি যতটা সম্ভব শান্ত থাকার চেষ্টা করুন। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে গুরুজনদের পরামর্শ নিন এবং নিয়মিত ঈশ্বর আরাধনা বা ধ্যান করুন। সৎ পথে থাকলে এবং ধৈর্য ধরলে আপনি যে কোনো বাধা কাটিয়ে উঠতে পারবেন। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সতর্ক হতে পারে। আপনার রাশি কি এই তালিকায় রয়েছে? তাহলে কমেন্টে হর হর মহাদেব লিখুন, যাতে আপনার উপর আসা সমস্ত বাধা কেটে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।